নমস্কার, টেস্টি অ্যান্ড ইয়ামি কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো ফুলকপি চিংড়ি। চলুন রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটা গোটাটা দেখবেন, তাহলে একদম সুস্বাদু রেসিপি বানাতে পারবেন। প্রথমে আমরা চিংড়ি মাছটাকে, ছোট চিংড়ি নিয়েছি এবং সেটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে খোসা রেখে দিতে পারেন, তবে পাগুলোকে একটু একটু ছেঁটে দেবেন বা কেটে দেবেন। আর তাতে হলুদ মাখিয়ে নিয়েছি। তারপর এটাকে লাল লাল করে গরম তেলে একদম ভেজে নেব। অবশ্যই তেলটা গরম হবে। গরম তেলে একদম আমাদের লাল লাল করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এটা একটা জায়গায় তুলে রাখবো। এরপর কড়াইতে আবার তেল দিয়ে নেব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার ফুলকপিগুলোকেও আমরা কিন্তু অল্প হলুদ দিয়ে ভেজে নেব ব্রাউন ব্রাউন করে। আমাদের ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তো সেটাকে আমরা আস্তে আস্তে তেল থেকে তুলে নেব এবং ওই তেলেতেই আরও একটু তেল অ্যাড করব। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমরা ব্যবহার করেছি এলাচ, লবঙ্গ আর দারচিনি। এটা 1 মিনিটের মতো বা 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব জিরে, গোটা জিরে। তারপরে এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে মোটামুটি ভেজে নিয়ে এতে দিয়ে দেব রসুন বাটা। রসুনের একটু গন্ধটা চলে যাবার পরেই কিন্তু এতে অ্যাড করব আদা বাটা। তারপর মশলাটা একটু ভালোভাবে আরও নেড়ে চেড়ে নেব। আমাদের পেঁয়াজটা খুব ভালোভাবে মোটামুটি ভাজা হয়ে গেছে, প্রায় গলে গলে এসেছে। এরপরে কিন্তু আমরা আদা বাটাটা অ্যাড করছি। এরপর আমরা দিয়ে দেব চার মগজ বাটা। দোকানে চার মগজ কিনতে পাওয়া যায়, সেটাকে বেটে নিলেই হবে মিক্সিতে। এরপরে আমরা দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দেব টমেটো পেস্ট। এটাকে যদি মশলাটা একটু ধরে ধরে যায় মনে হয়, আপনারা কিন্তু জল ইউজ করতে পারেন। আর এটাকে খুব ভালোভাবে কষতে হবে, মানে মশলাটা খুব ভালোভাবে কষতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে যায়।
আমরা মশলাটা একটু ধরে যাচ্ছিল বলে হালকা জল অ্যাড করেছি। খুব বেশি করে মশলাটা ধরতে দিলে হবে না, মানে যেটা কাশি হয়, গন্ধ হয়, সেটা করবেন না। এরপর এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। এরপরে এতে অ্যাড করব আলুগুলো আর কুচো চিংড়িটা, মানে যেটা ভাজা চিংড়ি ছিল। এবার এটাকে ভালোভাবে কষে নিয়েই কিন্তু তারপরে জলটা দেবেন। মানে মশলাটা মনে হবে যে এতে ঢুকে ঢুকে গেছে, তো তারপরে কিন্তু এতে জল দেবেন। আর আমরা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ঝালটা আপনাদের মনের মতো করে খাবেন। আলুটাকে মোটামুটি 50%-এর মতো সেদ্ধ করার জন্য আপনার এটাকে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এটা 50%-এর বা 60-70%, মানে পুরোপুরি সেদ্ধ না হলেও 70%-এর মতো সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমরা তারপরে ফুলকপিগুলোকে অ্যাড করব শেষের দিকে। তারপরে এটাকে আবার ঢাকনা বন্ধ করে দিয়ে সেদ্ধ করতে দেব। খানিকক্ষণ পরে আমরা ঢাকনা সরিয়ে দেখব এগুলো সেদ্ধ হয়েছে কিনা, আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলুগুলো আমাদের মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমরা এটাকে যেরকম আপনারা ঝোল খেতে পছন্দ করেন জলের পরিমাণটা সেইভাবেই দেবেন। আর এটা শেষে নামাবার আগে আপনারা গরম মশলা, ধনে পাতা কুচি এগুলো অ্যাড করতে পারেন। আমরা কিন্তু এগুলো অ্যাড করছি না। আর শেষে অল্প একটু চিনি দিয়ে নেব। এইভাবে আমরা ঝোলটাকে একটু মেরে নেব বা ঝোলটা একটু কমে এলেই আমরা কিন্তু এটাকে নামিয়ে নেব। আর গরম গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করুন, আর খেতে অসাধারণ লাগবে। দেখুন আমাদের ঝোলটা একটু কমে এসেছে। তো এরপরে আমরা এটাকে নামিয়ে নেব। আমাদের ফুলকপি চিংড়ি একদম রেডি। Thank you.
আমার চ্যানেলটা প্লিজ একটু লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ।